ছোট মেয়েকে কি কি আনতে বললাম আর সে কি কি যেয়ে নিয়ে আসলো নিচ থেকে। তো আমি বললাম যে তোমাকে কি এগুলি বলেছিলাম আনতে, তুমি এগুলি নিয়ে আসলা। তো ও তো একটা সুন্দর করে মুচকি একটা হাসি দিয়েছে। তো যাই হোক, কী কী নিয়ে আসছে সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব ভিডিওতে। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, এই তো আমরা সবাই ভালো আছি। প্রতিদিনের মতন আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। লটকা শুটকি, চিংড়ি শুটকি, পুঁই শাক, ধনিয়া পাতা, লেবু আর নিয়ে আসছে পেয়ারা। ছোটো মেয়ে নিয়ে আসছে। এই তো আমার বাসার নিচেই ভ্যান গাড়িতে এগুলি বিক্রি করতেছিল। তা আমি বললাম দৌড়ে যেয়ে এক মুঠো শাক নিয়ে আসো। আর বলেছিলাম চিংড়ি মাছ নিয়ে আসতে, কারণ আমার বাসার সামনে সব কিছু বিক্রি করে নিচেই। আর বলেছিলাম লটকা শুটকি নিয়ে আসতে, কারণ আজকে আমরা সবাই রোজা আছি। সবাই না, আমি রোজা আছি, সরি। আর মেয়েকে বলেছিলাম একটু ঝাল ঝাল করে, আমার একটু শুটকি খেতে মন চাচ্ছিল। তো ছোটো মেয়েকে তো বললাম সব কিছুই ঠিকঠাক নিয়ে আসছে, কিন্তু চিংড়ি মাছের পরিবর্তে চিংড়ি শুটকি নিয়ে আসছে। তো আমি তো বললাম যে মা তুমি কেন এটা নিয়ে আসছো? তো বললো যে আম্মু ভালো চিংড়ি মাছ পাই নাই, এজন্য চিংড়ি শুটকি নিয়ে আসছি, তুমি চিংড়ি শুটকি দিয়ে পুঁই শাক রান্না করো। ওর কাছে এই খাবারটা ভালোই লাগে খেতে। যাই হোক, কী আর করা, যেটা নিয়ে আসছে সেটা দিয়ে তো রান্না করতে হবে। তো আমি সব কিছু কেটে কুটে নিয়ে আসলাম। আর এই তো চিংড়ি শুটকিটা ভালো করে টেলে নিতেছি, লটকে শুটকিটা টেলে নিতেছি। একটু টেলে নিলে একটু ময়লাটা যা থাকে বের হয়ে যায়, তারপর তো আমি ধুয়ে নিব সুন্দর করে। আর একটু করে কাঁঠালের বিচি দিলাম, শুটকি দিয়ে লটকি শুটকি দিয়ে রান্না করবো। একটু সেদ্ধ করতে দিলাম চুলায়। আর এটা ভালো করে ধুয়ে নিব। এই কড়াইতেই দিলাম যাতে একটু গরমে গরমে শুটকিটা একটু নরম হয়। একেবারে ভর্তা ভর্তা করবো না, হালকা একটু কুসুম গরম দিয়ে, মানে এই কড়াইটা যতটুকু গরম আছে ওই গরমে শুটকিটা সেদ্ধ হয়ে যাবে, মোটামুটি হাফ সেদ্ধ হবে আর কি। আর এখন আমি ভালো করে চিংড়ি শুটকিটা ধুয়ে নিব। তো পাশে কিন্তু আমার মেয়ে দাঁড়িয়েছিল, তো আমি বললাম যে মনে চেয়েছিল চিংড়ি মাছ দিয়ে খাবো আর তুমি নিয়ে আসলা চিংড়ি শুটকি। তো আমার মেয়ে আমাকে বললো যে আম্মু রাগ করো না, ওরকম তো মাছ পাই নাই। হ্যাঁ, তাই আমি বললাম ঠিক আছে, যেহেতু আমি যাইনি বাচ্চাদেরকে বললাম আনার জন্য, যা নিয়ে আসছে এটাই শেখা আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমি চিংড়ি শুটকিটা ভালো করে কষিয়ে নিলাম। এখন তো ডাঁটার আলু দিয়ে দিলাম, একটা আলু দিয়েছি সাথে করে। আর যেহেতু আজকে আশুরার দিন ছিল আর রোজাও ছিলাম আমি, এই জন্য আমি একটু চেয়েছিলাম যে একটু মানে লটকা শুটকি থাকলে একটু ঝাল ঝাল করে, মানে আমার খেতে ইচ্ছে করছিলো যে ইফতারের সময় আমি খাবো।
তো এখানে ভালো কোনো শুটকি পাওয়া যায় না, লটকা শুটকি। বাচ্চার বাবা সবসময় চিটাগং থেকে নিয়ে আসে লটকা শুটকি। আমার ওইখানকার শুটকি খুবই ভালো লাগে। তো সেই ব্যস্ততার কারণে নিয়ে আসতেও পারতেছে না শুটকিগুলো। এর মধ্যে কাঁঠালের বিচিগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। আর কাঁঠালের বিচি দিয়ে লটকা শুটকি দিয়ে একবারে আমি মানে বসিয়ে দিব, মানে কষাবো এখন ভালো করে। এই খাবারটা যে এত মজার, মানে কি আর বলবো, আমার কাছে তো খুবই ভালো লেগেছিলো। হালকা একটু ঝাল ঝাল ছিল। তো মেয়েরা তো ছেলে ছিল বাসায়, আজকে ছেলের মাদ্রাসাটা বন্ধ ছিল। তো ছেলে এই শুটকি ঘ্রাণে উঠে আসছে যে আম্মু তুমি কি রান্না করতেছো? তা আমি বললাম বাবা আজকে কোনো মাছ টাছ নাই, আজকে এগুলি রান্না করতেছি। কি হ্যাঁ অনেক মজার খাবার। তো যাই হোক ওরাও খুশি হয়েছে। এর মধ্যেও আমার ওই তো শুটকির এই তরকারিটা কষানো হয়ে গিয়েছে ডাটাটা। এখন আমি শাকগুলি ভালো করে দিয়ে দিব, মানে চুলায় দিয়ে দিব তরকারিতে। আর শাকটা অনেক সফট ছিল, খুবই ভালো লাগতেছিলো। এরকম শাক আমার কাছে ভালো লাগে খেতে। আর অনেকগুলো শাক আছে না কেমন জানি বড় বড় পাতা কেমন জানি একটু লাগে, কিন্তু এই শাকটা না একেবারে মানে তেল তেল লাগতেছিলো, এরকম অবস্থা। তা যাই হোক রান্নাবান্না বসিয়ে দিলাম। আর বাচ্চারা বাসায় আছে, স্কুল কলেজ বন্ধ, আজকে ছেলের মাদ্রাসাটাও বন্ধ। আর দেশের যে অবস্থা, কি যে মানে ভয়াবহ অবস্থা, কি আর বলবো আর। আল্লাহ মাফ করুক, আল্লাহ তুমি তাড়াতাড়ি এসব সংশোধন তুমি করে দাও, আল্লাহর কাছে এই প্রার্থনাই করতেছি। এর মধ্যে আমার শাকটা সফট হয়ে গেছে, দেখেন কি সুন্দর কালার মাশাল্লাহ। আর কি যে সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছিলো এই সময়। তো আমি এখন একটু হালকা একটু ঝোলের পানি দিয়ে দিব। এটা ঝোল ঝোল রাখবো না, হালকা একটু মাখা মাখা করে রাখবো। যেহেতু শাক তো একটু পানি না দিলে না পরবর্তীতে একটু বেশি মাখা মাখা হয়ে যায়, যার কারণে একটু পানি দিলাম। আর লটকা শুটকিটা আমি ভালো করে মানে একটু বোনা বোনা করে নেব, ওটাতেও কোনো ঝোল থাকবে না। আরও একটু পানি বেশি দিয়েছি কারণ শুটকিটা একটু নরম হবে, আবার ইগুলি আছে, কাঁঠালের বিচিটাও আছে। তো যাই হোক ছেলেকে বললাম তুমি কি করতেছো? তো ছেলে বললো যে আম্মু যে আপু ছেড়ে দিয়েছে, তো ছোট মেয়েটা ছেড়ে দিয়েছে, ও দেখতেছে। তো আমি বললাম ঠিক আছে দুষ্টুমি করো না, বসে থাকো। আর ছেলের শরীরটা না ভালো না, আগে ভিডিওতে বলেছিলাম, এখনও বলতেছি যে মাঝখানে প্রচুর কাশি ছিল, একটু কমেছে কিন্তু ভালো মতন এখনও ছেলেটা সুস্থ হয়নি। তারপরে এই অবস্থায় মাদ্রাসায় পাঠাচ্ছি। আর এর মধ্যে তো আমার রান্নাবান্না চলতেছেই, মানে দেখলাম ছেলে কি করতেছে। তো যে বললাম ছেলে বলতেছে যে ঘ্রাণে নাকি ও থাকতে পারতেছে না, আমাকে তাড়াতাড়ি ভাত দাও। এর জন্য ওর পাশে আমি একটু গিয়েছিলাম যে বাবা হয়ে গিয়েছে, আর বেশি সময় লাগবে না।
তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন আমার এই রান্না দুটা আপনাদের কাছে ভালো লেগেছে কি না। জানি অনেকে চিংড়ি শুটকি দিয়ে পুঁই শাক খান না, কিন্তু মাঝে মধ্যে আমি রান্না করি, খারাপ লাগে না, মোটামুটি ভালোই লাগে। আর এই তো এর মধ্যে কিন্তু আমার শাক তরকারিটা হয়ে গিয়েছে, আর লটকা শুটকিটাও প্রায় হয়ে আসছে, আর একটু কমাবো, এখন একটু জিরার গুঁড়ো দিয়ে দিব। তো এই পর্যায়ে যে কী যে একটা ভালো লাগতেছিলো আমার কাছে, মানে খুবই ভালো লাগতেছিলো। আমি তো খেয়েছিলাম রাতের বেলা, খুবই টেস্টি হয়েছিল খেতে। তো অবশ্যই জানাবেন আমার আপু ভাইয়া এবং আঙ্কেল আন্টিরা আমার এই দুটো রান্না আপনাদের কাছে কেমন লেগেছে, অবশ্যই কমেন্টে জানাবেন। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন ভিডিওতে। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করতেছি, প্লিজ আপু ভাইয়া এবং আঙ্কেল আন্টিরা অবশ্যই একটা লাইক দেবেন ভিডিওতে। আমার ভিডিওতে কোথাও কোনো অংশে বা আমার কথাবার্তায় আমার কাজকর্মে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। ভালো লাগলে সবার মধ্যে একটু শেয়ার করে দিবেন। ছোটো মেয়ে কোচিংয়ে চলে যাচ্ছে, ছেলে তো দেখেন না ঘ্রাণে মানে ও পাগল হয়ে যাচ্ছে, জাম্মু আমাকে ভাত দাও ভাত দাও, নিজে প্লেট ধুতে গেছে। তো আমি বললাম দাঁড়াও বাবা আমি তোমাকে ভাত দিচ্ছি, তুমি একটু বসো, তোমার নেওয়া লাগবে না, সব গরম গরম খাবার। তো ও এসে আবার একটু বসলো, আর একটু খাবার খাচ্ছে। তো আমি বললাম ছেলেকে কেমন হয়েছে, তো আমাকে ইশারায় বললো যে হ্যাঁ খুবই মজা হয়েছে। তো যাই হোক আমি তো পরবর্তীতে খেয়েছিলাম এজন্য বলতে পারলাম, ইফতারের সময় খেয়েছি। আরে তো আমি আমার ছেলের মাথার চুল নিজেই আমি কেটে দিয়েছি মেশিন দিয়ে, তো হাসাহাসি করতেছিল। ইফতারের সময় হয়ে আসছে, এখন আমি সব কিছু একটু আয়োজন করে নিতেছি, একটু লেবু শরবত বানাবো। আর এই তো এগুলো একটু বাইরে থেকে কিনে নিয়ে আসছি, আজকে খাবো, ইফতারি করব। আমি শরবতটা বানিয়ে কাছে নিয়ে বসলাম, এমনি কোনো ফল টল ছিল না, যা ছিল তাই নিয়েই বসলাম। তো মেয়ে দুইটা রাখতে চেয়েছিল, আমাকে বলেছিল আম্মু তুমি আমাকে ডাক্তার কেন ডাকো নাই। তো আমি বললাম তোমাদের শরীর ভালো না, একটু জ্বর জ্বর দেখা যাচ্ছিলো, ওদের নাকি পেটেও ব্যথা করতেছিলো, এজন্য আমি আর ওদেরকে রোজা রাখতে বলি নাই। কিন্তু মেয়েরা বললো যে কেন তুমি ডাকো নাই, বড় মেয়ে তো বললো অলরেডি যে আমি না খেয়ে রোজা রাখবো। তাই আমি বললাম না তোমাদের শরীর খারাপ লাগবে, এজন্য ওদেরকে আর রাখতে দিলাম না। তো এখন আমি ইফতারি করব, আর ছেলেও চলে যাবে, ওদের মাগরিবের পর থেকে নাকি ক্লাস শুরু হবে, এজন্য আমি বললাম ঠিক আছে বাবা একটু খেয়ে তারপরে যাও, বাসা থেকে নামাজ পড়ে যাইও। তো বললো ঠিক আছে। আর অনেক দিন পর সে তো রোজার মধ্যে খেয়েছিলাম, আজকে খেলাম, খুবই ভালো লেগেছিলো আজকের এই ইফতারটা। তো আমরা সবাই তো আজান দিয়েছে, আমি এখন আর রোজাটা ভেঙে ফেললাম। তা আল্লাহ আমার রোজাটা কবুল করুক।
আর পেয়ারাটা যে মেয়ে নিয়ে আসছিলো বাজার থেকে, দেখেন কি সুন্দর কালার, হল মানে লাল লাল হয়ে গেছে, আর প্রচুর মিষ্টি, আর যে সুন্দর ঘ্রাণ পেয়ারা, মানে প্রচুর সুন্দর ঘ্রাণটা বের হয়েছে, ভালো লাগতেছিলো। আমি কিন্তু পেয়ারার কালারটা দেখে কয়েক পিস আগে খেয়ে নিছি। এ দেখেন বাচ্চাদেরকে বললাম তোমরা খাও, আর আমি এমনিও মুড়ি টুড়ি একটু কম খাই। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।